আসসালামু আলাইকুম। কাকা, কি করেন?
ওয়ালাইকুম সালাম। কি করি না।
জি,
দেখলে না কি করেন?
ও, আপনি কি এগুলো শুকান এগুলো নাকি?
না, আমি টোকাই না, আমি এই কারখানায় কাজ করি।
তাহলে ও, কারখানায় কাজ করেন?
যে
কি করেন এখানে? হাজিরা পান কত?
আমি হাজিরা 700 টাকা।
দৈনিক 700 টাকা। পরিবার পরিজন কই থাকে?
হুম হুম আমার পরিবার নেই, একা।
আপনার পরিবার কই থাকে? আপনি একা? তা আপনি একা মানুষ তো কাজ করে খাবে কিনা?
এই তো যা করে কাম।
হ্যাঁ,
আমার তো ধর ইয়া, আমি একা থাকি, আমার একটা ভবিষ্যৎ তো আছে, আমার একটা ভবিষ্যৎ আছে না।
আপনি বিয়ে করেছিলেন?
হ্যাঁ জি, বউ ছেলে আছে, 5 ছেলে এক মেয়ে আছে।
বউ বাচ্চা আছে? তো 5 ছেলে এক মেয়ে। আপনার বয়স কত?
বয়স 72 73।
72 বছর বয়স। ছেলে সন্তানগুলো কি বড় হয়ে গেছে না?
তারা আলাদা, সব বিয়ে করেছে, মেয়ে বিয়ে দিছি।
আপনারা কি দেখে না?
হ্যাঁ, আমরা দেখে ইচ্ছা করলে দেখে, আমরা টাকা কামাই খাইতে রাজি না এত করলে।
আপনারা দেখে না? তাই?
আমি জি এখন আমার অন্তরে আল্লাহ দিলে আত্রক আছে, আল্লাহ আত্রক রাখছে।
আচ্ছা আচ্ছা,
এখন যদি আমি যদি তাগো কাছে যাই খাইতে যাই, এটা তো আমার তো সম্ভব না।
জি জি, আচ্ছা আচ্ছা। যাক, মানে আপনার কামাই আপনি খান, তাই তো?
এটা জন্য আমার কামাই আমি খাই। এখন যেই কালে আমি অসুস্থ হয়ে পড়ে যাই গা, ওই সময় ওরা নিজেই দেখবো।
এখন কি আর একটা বিয়ে করতে? আচ্ছা, এখন আপনি কি আপনার এই বয়সে তো একটা সাপোর্ট দরকার, বিয়ে করতে চান?
হ্যাঁ না, বিয়ে করতে না।
কেন বিয়ে করবেন না? তো যে এই বয়সে আপনার রান্না বাড়া খাওয়া দাওয়া তাতে সুবিধা হয়তো।
হ্যাঁ,
এই বয়সে তো আপনার রান্না বাড়া করে কেউ খাওয়াবে এরকম একটা লোক দরকার না আপনার?
ওই হোটেলে খাই, হোটেলে করি। এখন এই বয়সে বিয়ে করিয়া অনেক একটা ঝামেলা আছে।
কি ঝামেলা কাকা, সাইডে আসেন,
আরেকটা ঝামেলা আছে, আরেকটা ঝামেলা, আমি একটা সংসার করলাম,
সাইডে। হ্যাঁ দাঁড়ান,
ওই পরবর্তী ওই মহিলার সংসারের কাজে
তুমি এদিকে আসো, ওদিকে রোদ না, ওইদিকে যাও।
ইয়া করতে হইব, আবার ছেলে মেয়ের কাছে শত্রু হইলাম।
তাই না?
তাহলে
তো এই জন্য আপনারা এখন সংসার করতে চান না।
না।
যাই হোক, কাকার মন্তব্য শুনতে পেলেন। তার বয়স 72 বছর, তার পরিবার পরিজন নেই, তবে ছেলে সন্তানরা আছে, তারা হচ্ছে যার যার মতো শেষে। কিন্তু এই বয়সেও সে যখন কর্ম করে খাচ্ছে আলহামদুলিল্লাহ। বাট এমন বয়সে অনেকে ভিক্ষা করে খায়, মানুষের কাছে হাত পেতে খায়, তো
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দুই মুন্না বস্তা এখনো মাথায় লয়, দুই মুন্না বস্তা যে এই ব্যক্তি আমরা অবাক হয়ে আমার দোকান এটা।
তাই না? যাক আলহামদুলিল্লাহ। তাই না?
হ্যাঁ, দুই মন
তো এই জন্য তো বলছি যে এই বয়সে মানুষ ভিক্ষা করে খায়, সে যখন কর্ম করে খাচ্ছে।
এর মতন লোকে যে দূর করতে আছে, আমরা হাজার হাজার শুকিয়ে আদায় করি, তার জন্য দোয়াও করি।
গুড।
হ্যাঁ,
তো দেখছেন, সবাই যত দোয়া করবেন সে যেন আরো সুস্থ থাকে, কারোর কাছে হাত পেতে না খেতে হয়। আর আমরা দোয়া করি খুব শীঘ্রই একটা বিয়ে শাদী করে সংসার করেন।
আলহামদুলিল্লাহ।
যে না, যে না, যে না, যে না, যে না।
হ্যাঁ, তো ঠিক আছে, কাকা আসলে বিয়ে করতে রাজি না, তারপরেও
সবাই কাকার জন্য পাত্রী খুঁজবেন,
হ্যাঁ
আমরা পাত্রী খুঁজবো ইনশাল্লাহ।
শালি সহ।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন আর আমাদের সাপোর্ট দিয়ে যাবেন, আমরা যাতে এই সমস্ত মানুষকে তুলে ধরতে পারি। আসলে কাকা এখানে ময়লা ফেলতে এসেছিল, আমরা মনে করেছিলাম যে কাকা হয়তো বা এই ময়লা টুকায়, তো না, আসলে সে একটা কারখানায় কাজ করে। যাই হোক, কথা বলে ভালো লাগলো। এই ধরনের মানুষের গল্পগুলি আমরা তুলে ধরার চেষ্টা করবো সবসময়, আর আমরা চাই এই ধরনের মানুষগুলো নিয়ে আমরা সবসময় থাকতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।